হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই তুমি নৈতিকতার চরম মার্গে উপনীত রয়েছ, সর্বশ্রেষ্ঠ নৈতিকতার তুমি অধিকারী। এই সূত্রে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে আরও জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ তোমাদের জন্য পাথেয় এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। এ পৃথিবীতে বহু মানুষ গত হয়েছে, বহু নবী গত হয়েছে, কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সত্তা ছিলেন যেই সত্তায় আল্লাহ তাআলা মানবীয় সমস্ত গুণাবলীর সমাহার করে দিয়েছিলেন। তার জীবন এত পবিত্র ছিল যে আল্লাহ তাআলা সমস্ত মানব জাতির জন্য কিয়ামতকাল পর্যন্ত তাকে আদর্শ রূপে দাঁড় করিয়ে দিয়েছেন এবং মানুষকে শিখিয়েছেন, তোমরা যদি সত্যিকার অর্থে আমার বান্দা হতে চাও তাহলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, তার মধ্যে বিলীন হও, তার আদর্শকে অনুকরণ করো, তার জীবন চরিত্রকে পড়ো, দেখো, শুনো এবং তার নিজের জীবনের মধ্যে ধারণ করো।